আপনাকে বলা হলো আপনি বয়ফ্রেন্ডকে ছেড়ে দেবেন, নয়তো আপনি ফোন ইউজ করা ছেড়ে দেবেন, দুইটা যে কোনো একটা করতে হবে, কি করবেন?
বয়ফ্রেন্ড ছেড়ে দেবো।
ফোন ফোন কেন? ফোন ছাড়বেন না?
না।
সবাই তো বয়ফ্রেন্ডের জন্য পাগল।
আমার বয়ফ্রেন্ডের জন্য পাগল না, ফোন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
কারণ বিয়ে হলে তো
আমি রাসেল রানা। আমার সাথে আজকে একটা কিউট একটি আপু আছে যার সাথে বুদ্ধি লড়াই খেলবো। তো সর্বপ্রথম আপুর পরিচয় নিয়ে নিই। আপনার নাম কি আপু?
নুসরাত।
কি করেন আপনি?
স্টুডেন্ট।
কোন ক্লাস আছে?
নার্সিং।
নার্সিং। আচ্ছা, যাই হোক, আপুর জন্য আমার পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি তিনটি অ্যান্সার সঠিক হয় আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। রেডি আপনি?
হুম।
ওকে আপু, রেডি। তো আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, কি হবে?
হাত।
হাত। কেন হাত?
পাঁচটা নখ এর জন্য।
ও মাই গড, আপু কিন্তু অনেক ব্রিলিয়ান্ট। হাতে পাঁচটা নখ। যাই হোক, প্রথম প্রশ্নের অ্যান্সার একদম সঠিক। আমি যাব সেকেন্ড প্রশ্নে। আপুর বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয়নি, তার মানে রান্না করেন বাসায়? করেন না মনে হয়?
সামথিং।
পারেন তো রান্না?
কম বেশি।
যাই হোক, আপনাকে রান্না বিষয়ে একটা প্রশ্ন করবো আমি। ডিম ভাজেন তো বাসায়?
হুম।
বলবেন, ডিমের ভিতরের কুসুম সাদা নাকি ডিমের বাইরের কুসুম সাদা?
বাইরের। হ্যাঁ, কুসুম তো সাদাই নাই।
কি?
কুসুম তো সাদা হয় না, কুসুম তো লাল হয়।
লাল হয় না, হলুদ?
হলুদ হয়।
আপু কিন্তু আমার প্রশ্নটা একদম ধরে ফেলছে। যাই হোক, এটাও রাইট অ্যান্সার। আমি সেকেন্ড প্রশ্নের জন্য সামনে আগাই। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনার মায়ের তিনটা মেয়ে আছে। প্রথম মেয়ের নাম জানুয়ারি, দ্বিতীয় মেয়ের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় মেয়ের নাম কি?
আমি।
আপনি কেন?
মানে আপনি তো প্রথমে বললেন যে আমার আম্মুর তিনটা মেয়ে আছে, জানুয়ারি বললেন, ফেব্রুয়ারি বললেন, তো থার্ড পার্সন তো আমি, তো সেটা তো আমি হব।
এটাও রাইট অ্যান্সার। যে তিনটার ভিতরে তিনটার অ্যান্সারই একদম রাইট। আপু অলরেডি আমার বিজি হয়ে গেছে। তো আমি তারপরেও আমাদের বুদ্ধি লড়াইয়ের রুলস অনুযায়ী পাঁচটি প্রশ্নই করব। 4 নাম্বার প্রশ্ন, ইংলিশ, এটা হচ্ছে একটা ইংরেজি শব্দ তাই না? ইংলিশ লিখতে, ইংলিশ লিখতে ই এর পরে কি হয়?
হুম। ই পরে N A A A A A.
Sure N? Sure N? English লিখতে ই এর পরে কি হয়?
ইংলিশ মানে ই এর পরে এন।
হ্যাঁ। হ্যাঁ, এটা আমার একটা ইজি একটা কোশ্চেন ছিল। যাই হোক, আমি আপুকে একটু ইজি করে দিয়েছিলাম। লাস্ট প্রশ্ন, কোন জিনিসের দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না?
কোন জিনিসের দাঁত আছে মানে কামড়াতে পারে না?
সে দাঁত আছে কামড়াতে পারে না।
এটা মেয়েরাই বেশি ব্যবহার করে, এটা কোনো খাবার জিনিস নয়।
চিরুনি।
চিরুনি কেন?
দাঁত আছে মানে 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 দাঁত মানে ইয়া থাকে, লম্বা লম্বা গোলা, চিরুনির দাঁত গোলা।
চিরুনির দাঁত আছে। রাইট অ্যান্সার। পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সার রাইট। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। আগে গিফটটা দিয়ে নিই, এটা আপনার জন্য।
Thank you.
এখন হচ্ছে আপনার বয়ফ্রেন্ড কি?
সিঙ্গেল.
মাই গড, এখনো সিঙ্গেল?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, মনে করেন আপনার বয়ফ্রেন্ড আছে, মনে করেন আপনার বয়ফ্রেন্ড আছে, আপনাকে বলা হলো আপনি বয়ফ্রেন্ডকে ছেড়ে দেবেন, নয়তো আপনি ফোন ইউজ করা ছেড়ে দেবেন, দুইটা যে কোনো একটা করতে হবে, কি করবেন?
হুম। বয়ফ্রেন্ড ছেড়ে দেবো।
ফোন ফোন কেন? ফোন ছাড়বেন না?
না।
সবাই তো বয়ফ্রেন্ডের জন্য পাগল।
আমার বয়ফ্রেন্ডের জন্য পাগল না, ফোন। কারণ বিয়ে হলে তো জামাই পাবোই, বয়ফ্রেন্ড আর কি করবো? ফোনটা সবসময় লাগবে, অলওয়েজ।
একবারে আপু বিয়ের পরে হচ্ছে বয়ফ্রেন্ড লাগবে, বিয়ের আগে বয়ফ্রেন্ড দরকার নাই।
না।
ওকে, thank you আপনাকে, ভালো থাকবেন।
Okay, thank
যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। নুসরাত আপুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, পেজটিকে ফলো করে দেবেন। Thank you.
Bye.